আসসালামু আলাইকুম, welcome back. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তিন দশমিক একের পার্ট ফোর নিয়ে আলোচনা করব। মূলত আমরা গত ক্লাসে অর্থাৎ পার্ট টু এবং থ্রিতে দুই নম্বর পর্যন্ত আলোচনা করছি। আজকে তিন, চার এবং পাঁচ নাম্বার ম্যাথ নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই যে তিন, চার, পাঁচের মধ্যে যাদের সমস্যা আছে তোমরা দেখতে পারো, আর তোমরা ধারাবাহিকভাবে দেখলে তো আরও ভালো, কোনো প্রবলেম নাই। তো তোমাদের বইটা একটু নাও, আমিও তোমাদের বইটা একটু নিলাম, নিয়ে আগে ম্যাথটা তুলি। কীভাবে তুলবো দেখো তো, তিন নাম্বার, এই যে আমি যে তিন নাম্বার একটু সমাধান করার চেষ্টা করি। দেখো দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, তারপর কি আছে বলতো এ বি সমান দেওয়া আছে সিক্সটিন, তারপর কি আছে এ প্লাস বি সমান দেওয়া আছে হচ্ছে, দুঃখিত, এ প্লাস বি এর মান আমাদের বের করতে হবে। ওকে, তো এখন আমরা কিভাবে বের করতে পারি একটু দেখো তো, একটু অন্যভাবে চিন্তা করি। দেখো তাহলে এটাকে ধরে আমরা কি করে দিব, এ প্লাস বি যেটার মান বের করতে বলছে এটাকে ধরে স্কোয়ার করে দিব। স্কোয়ার করে দেওয়া মানে কি বলতো, তো এখন এই যে A minus A plus B এর একটা সূত্র কিরকম পাইছি বলতো, A plus B whole square সমান A square plus two A B plus B square. তো এখন আমাদের আরও একটা সূত্র আছে, সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত বলে আমরা যেটাকে চিনি। এই অনুসিদ্ধান্ত কি কিরকম হচ্ছে, A minus B whole square plus four A B. কথা বুঝতে পারছি? এটা হচ্ছে কিসের সূত্র? এটা এই সূত্রের অনুসিদ্ধান্ত, অর্থাৎ এখান থেকে এটা বের করা যায়। কেমনে বের করা যায় এগুলো নিয়ে আমরা ইন ফিউচার আরো আলোচনা করব। ওকে, আপাতত এটুকু মনে রাখো, A minus B whole square plus four A B. তাহলে দেখো এই যে এটা সমান আমরা এইটা নিব। স্যার এটা কেন নিব না? এই যে দেখো এখানে মান দেওয়া আছে এ মাইনাস বি এর, তাহলে এ মাইনাস বি এখানেও আছে, তারপর এ বি এখানে আছে, মান দেওয়া আছে, এখানেও এ বি আছে, সেজন্য আমরা কি করব, A minus B whole square, A minus B whole square plus four A B এটা দিব। দিলে তাহলে কত হচ্ছে দেখো তো, A minus B, A minus B এর মান দেওয়া আছে কত ফোর, তার মানে কত four square plus four into sixteen, কত দিব বলো তো, দুঃখিত সিক্সটিন, সিক্সটিন মানে কত ফোর ইন্টু ষাট। এই যে ষাট এটা কোথা থেকে পাইছি, এই যে এ বি এর মান কত ষাট দেওয়া আছে, আর ফোরটা ফোরের পাশে লিখলাম। লেখার পর এখন কত হয়েছে বলো তো ষোলো, ফোর স্কোয়ার মানে কত ফোর স্কোয়ার সমান ফোর ইন্টু ফোর, অর্থাৎ চার চারে কত ষোলো, তাহলে ষোলোটা দিলাম। তারপর কত চারশত কত দুইশত চল্লিশ, কথা বলছো তো দুইশো চল্লিশ মানে কত দুইশত ছাপ্পান্ন টোটাল, এটা আর এটা যোগ করলে আমরা দুইশত ছাপ্পান্ন পেয়েছি। ওকে, সো তোমাদের এই ম্যাথটা আমরা আবার এখান থেকে শুরু করব। এই সূত্রটা আমাদের আর দরকার নাই, তোমরা একটু সূত্রগুলা সাথে সাথে নোট করে নিবা আস্তে আস্তে। হ্যাঁ, প্রথমে একবার ক্লাসগুলো দেখবা, তারপর আবার দেখবা, দেখে দেখে প্র্যাকটিস করবা। তখন ফার্স্ট টাইম প্র্যাকটিস করার দরকার নেই। তাহলে সুতরাং আমরা পেয়েছি কত বলতো? A plus B whole square সমান কত? দুইশত ছাপ্পান্ন আমরা পেয়েছি। তো একটা কথা তোমরা মাথায় রাখবা যে আমাদের মান বের করতে বলছে কিসের? এ প্লাস বি এর। কিসের বলো? এ প্লাস বি এর আমাদের মান মান বের করতে বলা হয়েছে, তাই না? তো আমরা একটু পাকনামি করে অথবা যে কোনোভাবে হোক আমরা বের করে ফেলছি কি A plus B whole square. তার মানে অনেক অনেক ডিফারেন্স না? তো এই ডিফারেন্সটা না আসার জন্য মানে এই এটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য কি করব, এই যে স্কোয়ার আছে না, এটাকে আমরা দুইভাবে বাদ দিতে পারি। একটা হচ্ছে ধরো উভয় পক্ষে বর্গমূল করে, কি করে বলো তো? উভয় পক্ষে বর্গমূল করে, বর্গমূল তো উভয় পক্ষে করা যায়, তাই না? তাহলে এই এটা ইয়ে করবা, এখানে লিখবে, এখানে লিখে দিবা যে কি উভয় পক্ষে বর্গমূল করে, কি করে বলো তো? বর্গমূল করে, অর্থাৎ এরকম রুট করাকে কি বলে? বর্গমূল করে। যারা বুঝো না তাদের জন্য বলছি, এরকম রুট করে দেওয়াকে কি বলে? বর্গমূল বলে। অথবা তুমি এভাবে করতে পারো, এই যে স্কোয়ার এটা ওই পাশে গেলে বাম পক্ষে গেলে কি হয়ে যাবে? বর্গমূল হয়ে যাবে। এভাবেও করতে পারো। তাহলে কি হবে, এই যে এ প্লাস বি, অর্থাৎ এই যে স্কোয়ার আর রুট কাটা যাবে, এটা সবসময় মনে রাখবা। তাহলে স্কোয়ার রুট কাটা গেলে A plus B, A plus B সমান তাহলে কত হচ্ছে দুইশো ছাপ্পান্নকে যদি তুমি রুট করো, তাহলে তোমাদের ক্যালকুলেটর নাও, রুট দুইশত ছাপ্পান্ন এটা লিখে দেখো, দেখবা যে কত আসতেছে প্লাস মাইনাস ষোলো। তো প্লাস মাইনাস কেন? একটা কথা মনে রাখবা, রুট, এই যে রুট এত কঠিন করে বোঝার দরকার নাই, যদি রুট দিয়ে কোনো মান বের হয় এখানে প্লাস মাইনাস দিয়ে দিবা। তো এটা হচ্ছে তোমাদের একদম আলটিমেট সলিউশন। সুতরাং এ প্লাস বি এর মান হচ্ছে কত? ষোলো। তাহলে এটা হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছো। যদি তারপরেও কোনো ডাউট থাকে আমাদের গ্রুপে একটা পোস্ট করবা, স্যার আমি এটা বুঝি নাই। আর যদি বুঝে তারপরেও বুঝে না থাকো তাহলে বলবা স্যার আমি এটা না বুঝি না, একটা পোস্ট করলে আমি তোমাকে রেসপন্স করব, অথবা তুমি আমাকে মেসেজ করতে পারো যে কোনো মাধ্যমে। ওকে, সো এখন আমরা তিন নম্বর করে ফেললাম, তাহলে এখন চার নম্বরটা সমাধান করবো, তাই না? তো চার নম্বরটা কীরকম বলো তো? তোমাদের বইটা একটু নাও, বইয়ে চার নাম্বারটা একটু তোমাদের কঠিন লাগতে পারে, কিন্তু এটার মতো নিয়ম, এটা কঠিন না, তোমাদের কঠিন লাগতে পারে যদি তোমরা প্র্যাকটিস না করো, এটা অনেক হার্ড লাগবে। আর যদি তোমরা প্র্যাকটিস করে ফেলো দেখবা যে এটা অনেক ইজি। এ প্লাস বি সমান, এটা দেওয়া আছে যে দিবা গিভেন, আমি গিভেন দিলাম, দেওয়া আছে, এটাকে তুমি ইংরেজিতে গিভেন বলতে পারো। তাহলে দেওয়া আছে nine M, A plus B সমান নাইন এম, আবার এ বি সমান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। কথাই বুঝছো? এরপরে তোমাকে মান বের করতে বলছে কি এ মাইনাস বি সমান কত, এটা মানটা বের করতে বলছে। তাহলে স্যার এটা কেমনে করব? এটা আরো সহজ, আরো সহজ কেমনে? আমাদের মনে রাখতে হবে একটা সূত্র আছে কিরকম, এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, আর একটা আছে অনুসিদ্ধান্ত, মনে রাখবা। তাহলে সূত্রটা কিরকম বলতো? A plus B whole square minus two, দুঃখিত আগে সূত্রটা আগে সূত্রটা লিখি কিরকম, A square minus two A B plus B square. তারপর কি আছে বলতো? এটা A plus B whole square minus four A B. Sir এই সূত্রগুলো কোথায় পাবা? এই সূত্রগুলো হচ্ছে তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেখো, ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তুমি মূলত পুরো পিডিএফটা পেয়ে যাবা। এই সূত্র এই অধ্যায়ে যা যা করা দরকার আর কি, যা যা লাগবে তোমার। দেন এই যে A minus B whole square, আমরা একটা কাজটা করব, তাহলে এটা কি করবো, A minus B whole square দিয়ে দিব। স্কোয়ার দিয়ে দিলে কি হবে, অনুসিদ্ধান্ত লিখবো, সূত্র লিখবো নাকি অনুসিদ্ধান্ত লিখবো, এটা কেমনে বুঝবো? এই যে আমাদের মান কি কি দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, তার মানে এখানে এ প্লাস বি এখানে আছে, তারপরে এ মাইনাস এ বি আছে, এ বি এখানেও আছে, সেজন্য আমরা কি করব, এই যে এই সূত্রটা দিয়ে দিব A plus B whole square minus four A B. Okay, অনুসিদ্ধান্ত লেখার পর এই যে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে এখানে, এ প্লাস বি এর মান দেওয়া আছে নাইন এম হোল স্কোয়ার, তাহলে এই যে স্কোয়ারটা আছে না, স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস ফোর ইন্টু আঠারো এম স্কোয়ার, তাহলে কত হচ্ছে, এই যে এটা কত, নয় নম একাশি এম স্কোয়ার মাইনাস চার আঠারো কত, চার আঠারো যদি আমরা একটু গুণ করি তাহলে কত পাই, ক্যালকুলেটরটা নাও তোমরা, ক্যালকুলেটরটা নিয়ে একটু দেখো যে চার আঠারো গুণ করলে কত হয় বলতো, বাহাত্তর এম স্কোয়ার। তাহলে কি করবা, বাহাত্তর এম স্কোয়ার। তাহলে দেখো তোমার কাছে একাশিটা এম স্কোয়ার আছে আর বাহাত্তরটা এম স্কোয়ার তোমার কাছ থেকে পাই, তাহলে চলে গেলে কত হয় নাইন এম স্কোয়ার। টোটালি কত আছে, কত পাইছো বলো তো, নাইন এম স্কোয়ার। এরপরে কি করবা, এই যে আমি এগুলো সূত্রগুলো একটু মুছে ফেলি, তোমরা এই সূত্রগুলো সংগ্রহ করে একটা পিডিএফ বের করে রাখবা অথবা মোবাইলে সংরক্ষণ করে রাখবা। সুতরাং আমরা কি পাইছি, A minus B whole square সমান নাইন এম স্কোয়ার পাইছি। তাহলে এখন আমাদের মান বের করতে বলছে কিসের, A plus B A minus B এর। আমরা মান বের করে ফেলছি কিসের, এ মাইনাস বি হোল স্কোয়ারের। ডিফারেন্সটা তোমরা বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে আমরা কি করব, উভয় পক্ষে রুট করব। তো রুট করা কি বলে, বর্গমূল করে, কি করে, বর্গমূল করে। তো তোমরা একটু এটা লিখলে লিখবা, লিখলে ভালো, ঠিক আছে। তো যেহেতু এখনো শুরু করতেছো তাহলে এটা এটা কাটা যাবে, এখানে এটা দেখো এটা কাটা যাবে, এখন বলতেছি না। তাহলে দেখো এ মাইনাস বি বা A minus B whole square সমান, দেখো একটা হচ্ছে এই রুটটা নাইনের উপরও আছে আবার এম স্কোয়ারের উপরও আছে। তো আমরা কি বলছিলাম, রুট আর স্কোয়ার কাটা যায়। এই নাইনকে যদি তুমি ক্যালকুলেটারে গিয়ে রুট আওয়ার নাইন দাও, রুট আওয়ার নাইন দিলে কত, থ্রি হয়ে যাবে, প্লাস মাইনাস থ্রি দিবা, প্লাস মাইনাস থ্রি, তারপর এই যে এম স্কোয়ারটা এম হয়ে যাবে। তাইলে সুতরাং আমরা বলতে পারি এই যে এ মাইনাস বি সমান plus minus three M, answer. Okay, একদম সিম্পল, তাই না? একদম সহজ। আশা করি তোমরা এটা বুঝছো। যদি তারপরেও কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই জানাবা। তো এখন আমরা পাঁচ নাম্বারটা একটু দেখব। আজকের মূলত এই পর্বের পাঁচ নাম্বারটা হবে লাস্ট অঙ্ক। এর পরবর্তী অধ্যায়ে আমরা পার্ট ফোরে, এর পরবর্তী চ্যাপ্টারে পার্ট ফোর নিয়ে আলোচনা করব। দেখবা যে ফাইভ নিয়ে আলোচনা করবো, এখন আমরা ফোরে আছি, তাই না? তো এখন একটু যদি পাঁচ নাম্বারটা একটু দেখো, একটু তোমাদের কঠিন লাগতে পারে, পাঁচ নাম্বারটা দেখতে কঠিন হইতে পারে, কিন্তু অঙ্কটা আসলে সহজ। দেখো পাঁচ নাম্বার কি দেওয়া আছে বলো, দেওয়া আছে X minus one by X সমান ফোর, এটা দেওয়া আছে। এখন আমাকে মান বের করতে হবে কিসের, দেখাতে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে আমাদের কি প্রমাণ করতে হবে বলতো, X power four plus one by X power four is equal to তিনশত বাইশ, তাই না? একটু কঠিন হইতে পারে কিন্তু দেখো তো তোমরা যদি সূত্রের কাগজটা দেখো ওখানে ফোরের কোনো কি নাই, সূত্র নাই। That's why আমরা কি করব, এখানে এসে ফোরের সূত্রের মধ্যে নিয়ে যাব। কেমনে নিয়ে যাব দেখো, এখানে লিখবো যে বাম পক্ষ, কোন পক্ষ বলো তো, বাম পক্ষ। বাম পক্ষ কোনটা বলো, এখানে বাম পক্ষ হচ্ছে X power four plus one by X power four. Okay, তো এখন এই যে এক্স পাওয়ার ফোর আমার কোনো কি নাই, সূত্র নাই, সেজন্য আমরা একটা কাজ করবো, এটাকে স্কোয়ারে নিয়ে আসবো, X square whole square plus one by X square whole square. দেখো হোল স্কোয়ার। এখন দেখো এই যে স্কোয়ারটা ফোর, আবার যদি এখানে স্কোয়ার দিয়ে দাও তাহলে আবার আগের মতো ফোর হয়ে যাবে, এখানে স্কোয়ারটা দিয়ে দিলে আবার আগের মতো ফোর হয়ে যাবে। তার মানে আমরা এটাকে একটু মডিফাই করছি, দেখতে ভিন্ন দেখায় এরকম করছি, কিন্তু আসলে মান কিন্তু ঠিক আছে, ঠিক আছে, এটা বুঝবা। তো দেখুন এই যে বাইরের স্কোয়ার আছে না, এটা বরাবর ধরে আমরা সূত্র অ্যাপ্লাই করব। আগে বাইরের স্কোয়ার দ্বারা মনে করো, তাহলে এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কল্পনা করতে পারি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে, কি বলতো, অনুসিদ্ধান্ত আছে দুইটা, কয়টা আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা, একটা হচ্ছে A minus B whole square plus two A B, আর একটা হচ্ছে A square minus A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B. তোমরা একটু দেখো সূত্রের কাগজটা দেখো, ওখানে এই বিষয়টা দেখতে পাবা। তাহলে আগে আমরা এখন কোনটা ইউজ করব, আগে আমরা এই যে প্লাসেরটা ইউজ করে দেখব। ওকে, তো প্লাসেরটা যদি আমি ইউজ করি তাহলে কি হচ্ছে, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, আবার এখানে হোল স্কোয়ার আছে minus two A B, A B মানে কি এক্স স্কোয়ার, বি মানে one by X square. Clear? Okay, তো এই সূত্রটা আমি অ্যাপ্লাই করলাম নিচেরটা। তাহলে এখন এই যে এটা এক্স স্কোয়ার, এটা কি উপরের না, এটা আর এটা কাটা যাবে, থাকবে অনলি টু, তার মানে কত X square plus one by X square whole square সমান টু, এটা আমরা পেয়েছি। ওকে, সো এখন কি করব, এই যে আরও এক লাইন দেখো, এই সূত্রটা আমরা এখানে রেখে মুছে ফেলছি, যেহেতু তোমরা এখানে একটু ইয়া করবা যে স্যার এই সূত্রটা একটু লিখে রাখবা, না হয় তোমরা কাগজটা দেখো। এরপরে দেখো এই যে X X square plus one by X square, তার মানে কি আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র না? তো এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তোমরা যদি এটা দেখো, আবার একটু আমি লিখি, A minus B whole square plus two A B একটা আছে, আবার এফ এখানে প্লাস এটা মাইনাস এরকম একটা আছে। তো এখন আমরা এই যে মাইনাসেরটা নিব, কেন মাইনাসেরটা নিব, প্লাসটা নিলে কি হইতো, এখানে কিন্তু আমাদের মান দেওয়া আছে একটা, দেখো ফোর একটা দেওয়া আছে, দেখছো, এটা কিন্তু মাইনাসের, সেজন্য আমরা মাইনাসেরটা নিব, এই মাইনাস যেহেতু এখানে আছে, তো সেজন্য আমরা কি করব, এই যে এখানে ব্র্যাকেটের বাইরে অর্থাৎ ব্র্যাকেট যেটা আছে সেটাকে আমি এভাবে যদি একটু দিয়ে দিই তোমাদের বোঝার সুবিধার্থে, হোল স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম মাইনাস টুটাও দিয়ে দিলাম। তারপর আর কি আছে ভিতরে, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তার মানে কি দিব বলতো, X plus one by X whole square, দুঃখিত এক্স মাইনাস ওয়ান বাই, আমরা মাইনাসেরটা অ্যাপ্লাই করবো যে X minus one by whole square plus two A B, A মানে এক্স বি মানে ওয়ান বাই এক্স, সহজ না? এই যে এ এক্স এক্স কাটা যাবে, উপরেরটা এবং নিচেরটা কাটা যাবে। এখন এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে বলো তো, ফোর দেওয়া আছে, সেজন্য কি করবা four square plus two whole square, এই যে বাইরে কি আছে মাইনাস আছে না, এই মাইনাসটা দিয়ে দিবা মাইনাস টু। দেন এখন কি করবা, ফোর স্কোয়ার মানে কত ষোলো plus two whole square minus two, তার মানে কত আঠারো হোল স্কোয়ার মাইনাস টু, আঠারো মানে কত, আঠারো হোল স্কোয়ার মানে কত হবে তিনশত চব্বিশ, তিনশত কত চব্বিশ মাইনাস টু। ওকে, তো স্যার আমি একটু একটু এদিকে এগুলো মুছে ফেলতেছি, তোমরা একটু স্যাক্রিফাইস করো আর কি। এখন বোর্ডটা যেহেতু ছোটো, এটা আমাদের করার কিছু নাই, এটা মুছে ফেলতে হবে। তাহলে কত পাইছি বলো তো, এই যে তিনশত চব্বিশ, এখন তিনশত চব্বিশ থেকে যদি আমরা কত মুছে দিই, তিনশো চব্বিশ থেকে টু চলে গেলে কত তিনশত বাইশ, তাই না? এই যে দেখো তো বাম পক্ষ তিনশো বাইশ হয়েছে কিনা, প্রমাণ হয়েছে না? তাহলে বাম সমান বাম পক্ষ।
ওকে, তাহলে এটা হচ্ছে আনসার। অথবা এখানে কি বলছে, প্রমাণ করতে বলছে না, তাহলে প্রমাণিত কি লিখবা, প্রমাণিত, একদম সিম্পল। ওকে, তারপরে যদি তোমরা না বুঝো তাহলে বলবা, নিরাশ হওয়ার দরকার নাই, নিরাশ হবা না, আমি আছি ইনশাল্লাহ তোমাদের সাথে, তোমরা পারবা। ওকে, তো পার্ট ফাইভটা আরও ইন্টারেস্টিং হবে, পরবর্তী ম্যাথ যেগুলো আছে সেগুলো আমরা পার্ট ফাইভে আলোচনা করব। তো আশা করি তোমাদের এই ক্লাসটা অনেক ভালো লেগেছে। যদি কোনো কিছু না বুঝে থাকো, না বোঝাটা স্বাভাবিক, তোমরা যেহেতু এখন শিখতেছো, তাই যদি না বুঝে থাকো তাহলে আমাকে জানাবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।